নমস্কার। মানসিক স্বাস্থ্য, প্রত্যেকটি মানুষেরই মানসিক স্বাস্থ্যের ওপর নির্ভর করে তার কার্যকারিতা, সে কতটা সফল হবে, সমস্ত কিছু। বর্তমানে মেডিকেল ছাত্রছাত্রীরা জানিয়েছে তারা বেশিরভাগই মানসিকভাবে সুস্থ নয়, মানে মানসিকভাবে তারা ভালো নেই। বিপুল পড়াশোনার চাপ, হসপিটালে অনেকক্ষণ ধরে রুগী দেখা ইত্যাদি অনেক কারণে তারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। বিভিন্ন হসপিটালে কার্যকরী লোকের সংখ্যা কম, তাছাড়া তাদের অনেকক্ষণ ধরে কাজ করতে হয়। MBBS এর পর স্নাতকোত্তর পড়ার পরেও তাদের রেহাই নেই। বন্ড প্রথার জন্য স্নাতকোত্তরের পর তাদের বিভিন্ন সরকারি পরিষেবায় যোগদান করতে হয়। এই এত সব চাপ তারা কিন্তু মোটেই সামলাতে পারছে না, তাই তারা মানসিকভাবে মোটেই ভালো নেই। আর এই কথাই জানিয়েছে মেডিকেলের নিয়ামক সংস্থা National medical commission. এনএমসির সরকারি সূত্রে জানানো হয়েছে, এই মানসিকভাবে ভালো না থাকা ডাক্তারের সংখ্যা প্রায় 37,000। বিশেষজ্ঞদের মতে এটা হিমশৈলের চূড়ার মতো, কারণ এর মধ্যেও অনেকেই আছে তারা জানায়নি যে তারা মানসিকভাবে ভালো নেই, কিন্তু প্রকৃতপক্ষে তারাও মানসিকভাবে ভালো নেই। 2018 থেকে 2023 এই 5 বছরে মোট 130 জন মেডিকেল ছাত্রছাত্রী সুইসাইড করেছে। এই পোর্টালে মানসিকভাবে ভালো নেই এমন হবু ডাক্তারের নাম নথিভুক্ত করার জন্য বলা হয়েছিল এবং মাত্র 5 মাসের মধ্যেই জানা গেছে বর্তমানে প্রায় 7 লক্ষ স্নাতক এবং স্নাতকোত্তর ডাক্তারি ছাত্রছাত্রীদের মধ্যে প্রায় 37,000 ছাত্রছাত্রী এই পোর্টালে নথিভুক্ত করেছে তাদের নাম এবং বলেছে মানসিকভাবে তারা কিন্তু ভালো নেই। এই সংখ্যা দেখে এনএমসির পক্ষ থেকে 15 সদস্যের একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। এই বিশেষজ্ঞ কমিটি হবু ডাক্তারেরা কিভাবে মানসিকভাবে ভালো থাকবে সেই ব্যাপারে সুপারিশ দেবে। সিনিয়র এবং জুনিয়র ডাক্তারেরা মনে করছে পোর্টালে যে সংখ্যক নাম লিখিয়েছে প্রকৃতপক্ষে এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি। ছাত্র ইউনিয়ন AIDSOর পক্ষ থেকে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের ঊর্ধ্বমুখী আত্মহত্যার প্রবণতা সত্যি উদ্বেগজনক। ছাত্রছাত্রীদের মানসিক দুরবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। 37,000 সংখ্যাটা নিতান্তই নগণ্য, কারণ প্রথম বর্ষ থেকেই অনেক কলেজে র্যাগিংয়ের শিকার হয় ছাত্রছাত্রীরা, যার মধ্যে হাতে গোনা কিছু কেসই রিপোর্টেড হয়। ইউনিয়নের পক্ষ থেকে জানা গেছে এর সমস্যা কিন্তু অনেক গভীরে।
অনেক ডাক্তারি কলেজ আছে যেখানে সঠিক পরিকাঠামো নেই, সঠিক ম্যান পাওয়ার নেই, ফলে সেখানকার ছাত্রছাত্রীরা সঠিকভাবে কিছু শিখতে পারছে না, ফলে তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে। মনোরোগ বিশেষজ্ঞদের মতে এই সমস্ত ডাক্তারেরা অনেক মানসিক এবং শারীরিক চাপ নিয়ে দীর্ঘক্ষণ ডিউটি করে, ফলে সকলেই বার্ন আউট হয়ে যায়। অনেক সিনিয়র ডাক্তার মনে করছেন প্রতিটি হসপিটালে যদি আরএমও বা অভিজ্ঞ ডাক্তারের সংখ্যা না বাড়ানো হয় তাহলে এদের উপর চাপটা কিন্তু অনেকই বেড়ে যাবে। আরেকটি বিষয়, পশ্চিমবঙ্গ সহ অনেক রাজ্যেই বন্ড প্রথার মাধ্যমে স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের বেঁধে রাখা হচ্ছে, এতেও তাদের মানসিক চাপ অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে। তাই বর্তমানে এনএমসিকে এইসব ব্যাপারে চিন্তাভাবনা করে পদক্ষেপ নেওয়ার কথা বলেছে জাতীয় মানবাধিকার কমিশন। আমাদের মনে হয় মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে গেলে বাইরের কোনো উপদেশের থেকে নিজেকেই সেটা ঠিক করতে হবে। নিজের মনকে নিজেকেই নিয়ন্ত্রণে আনতে হবে। নিজের চেষ্টাতেই মানসিকভাবে নিজে ভালো থাকা যায়। অভিভাবকদের এক্ষেত্রে বিশেষ ভূমিকা আছে। অনেক ক্ষেত্রে অভিভাবকদের ইচ্ছা ছাত্রছাত্রীদের উপর চাপিয়ে দেওয়া হয়, ফলে ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দ মতো বিষয় পড়তে পারে না, ফলে তাদের মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হয়। আমরা সবাই জানি যে বিষয়টা আমরা করতে চাই না সেই বিষয়টা যদি করতে হয় তাহলে সেই কাজটা সঠিকভাবে হয় না। এ ব্যাপারে সাইকোলজিস্টদের পরামর্শ অবশ্যই নেওয়া যেতে পারে। মনে রেখো, জীবনে উন্নতি লাভ করতে গেলে মানসিকভাবে সুস্থ থাকতে হবে। মানসিকভাবে সুস্থ না থাকলে কোনো কাজই ঠিকমতো হবে না এবং শিক্ষাক্ষেত্রেও কোনো লাভ হবে না। তুমি কিভাবে ভালো থাকবে, কোনটায় তোমার মানসিকভাবে সুস্থ থাকবে সেটা একমাত্র তুমিই ঠিক করতে পারবে, বাইরের কিন্তু কেউ নয়। পড়াশোনা সংক্রান্ত এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।